বাবা মারে ঠ্যাঙ্গের তলে দিয়ে রিলেশন করে প্রেম করে বিয়ে করি এলায়।
বাবুরি অত তো মার্কেটে কেন আছে, এটা মাইয়ে বিয়ে করছে, অসুবিধা কি? কিন্তু মাইয়ে যে নামাজ রোজা করে কিনা, অনেক হিন্দু দেখবা রোজার মাসে হাতে ও চুরি করে দিয়ে খানা খায়, আর আঙ্গ অনেক মুসলমানের ব্যাগের সামনে খায়, আটটা দিয়ে খাই।
আপনার কাছে আমার প্রশ্ন, সেটা হইলো এই ধরেন কিছু পোলা পাইন আছে, এদেরকে অনেক কষ্ট করে বাবা মা লেখাপড়া করায় শিক্ষিত বানায়, তো ওই বাবা মারে ঠ্যাঙ্গের তলে দিয়ে রিলেশন করে প্রেম করে বিয়ে করি এলায়, এই সম্পর্কে কি জানবেন?
হ্যাঁ হ্যাঁ,
কয় দূর বাবা মা কি জানে, আই যা জানে তাই, আর মাই পছন্দ হয়েছে নি বাগায় বিয়ে করি এলায়, এ সম্পর্কে কি কইবেন?
এটা হাতে হাতে বাগানো, এটা হাতে শয়তানে বাগাইছে। হাতে যদি সুন্দরভাবে আয় কয় মা আল্লাহর হুকুমের আইন মতে আল্লাহ আপনাকেও বিয়ে শাদী করছে, হুকুম করছে, আঙ্গটাও হুকুম করছে, মা আপনার এই মেয়েটা আমার পছন্দ হয়েছে, মা একটু আপনি ভাবিছেন এটা যদি গরিব ধনী হয়, গরিব হয়, এই মেয়েটার একটু সাহায্য আমার বিয়ে করেন মা, এই মেয়েটা আমার পছন্দ হয়েছে, মার মন খুশি হয়েছে। হ্যাঁ, মায়ও চাইতে এই মেয়েটা ভালো কিনা, আর ছেলেও চাইতে মেয়েটা ভালো কিনা, যদি ভালো হয় এই ছেলেটারে যদি এখানে বিয়ে করা ভালো হইব। আর ছেলে যদি যায় খালি ওই কুত্তার মতো যায় করিয়া লাইছে, মায়ের যে খারাপ বালা এটা বুঝানো করিয়া লাইছে। আর বাপ মা আবার বুঝতে হইব যদি আমার সন্তানের যদি বালা কিছু করছে, হ্যাঁ এটা সুন্দর করছে, আর যদি আমার বাচ্চা ভালো করে না তো করে না, হয়তো তো এটা ভুলে করছে। কোন বেশিরভাগ আবার চায় অনেক বাপ মা যে আমি খারাপ হয়ে গেছি, আল্লাহ তুমি আমার মাফ করে দাও, আমি ভুল করছি, আমার বাচ্চাকে যেন খারাপ পথে না যায়, বাবা তুমি একটু ভালো পথে যাও, তোমার জন্য একটা ভালো নাই নামাজ রোজা করি না। অনাঙ্গদেশে অনেকে বাবুরি অত তো মার্কেটে কেন আছে, এটা মাইয়ে বিয়ে করছে, অসুবিধা কি? কিন্তু মাইয়ে যে নামাজ রোজা করে কিনা, যে পর্দা চলে কিনা, যে ভালোভাবে হারাম হালাল বাসে কিনা, দুনিয়াতে কিন্তু এই বাহাদুরি বাহাদুরি নেই। ওই এক কোটিপতি মরতে হাতে আত্ম কাউকে আত্মুট করিয়াছিল, এটা রহস্য করছে কেউ হাতে যাইতে যাওয়া ছিল হাতের মুড়ো করে লই চলে গেছে, আবার হাতের হাতে নিচে হাতে আবার মেলি থুই দিছে। আসলে কিন্তু কব কবর দিত না, টাকা পয়সা দ্বন্দ্ব দেশে তা দেশে থাকবো, ভালো কাজ দিয়ে করবো, এটাই আখেরাতে বিচার হইব। মুখ মালানা অমুক মালানা হইতো না, এনএফসি এনএফসি কথা বুঝেছে। আমার আমার বাবা কবরে নিত না, আমার চিন্তা আমারে করতে হইব। ওই আমি হজ করছি, হরহক মারছি, হরহক আল্লাহ মাফ করতো না, নামাজ পড়ি না একক তো আল্লাহর কাছে আমি ছোট হইতে পারলা, আমি তো গুণাগার, আমি তো অন্যায় করিয়া লাইছি, আমি তো দোয়া কালাম জানি না, আমি তো পড়তে পারি না, আমি তো পাপি, আল্লাহ আমারে ক্ষমা করে দেন, আল্লাহ আমরা তো করতে পারে, কিন্তু হরে হক আজ জানি শুনি মারছি এক পয়সা, এটা আল্লাহ মাফ করতো না। আর কোনো বাবারে বাবা কইও না, বাবা একমাত্র তোমার জন্ম দিছে যাতে এতে আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, আর যতশো কোটি টাকার মালিক এত হচ্ছে টাবা, এত বাবা না, এত হচ্ছে টাটা। কথা বুঝেছি না, এত কথা শুননি নামাজ ওটার না, এটা ভুল। আমার নামাজ আমি পড়তেই হইব, রোজা রাখতেই হইব। নামাজ সবার জন্য ফরজ, রোজা ফরজ। জাকাত যখন তোমার অর্থ সমর্থ থাকবো তখন তোমার জাকাত। আর হজ হচ্ছে যে ব্যক্তির অর্থ সমর্থ সব দিক দিয়ে আছে, তার কোনো ঋণ নেই, কোনো আশেপাশে অসহায় লোক নেই, তার জন্য হলো হজ। কথা বুঝে আসছে? বাবা বলতে কেউ নাই। আর বাবা তোমার আমি যে বাবা কই, তোমার আমি বাবা কইতে, তুমি আমার কইতে পারবা এটা বাবা একটু এদিকে আয়। এতে বাবা ন, তোমার কথা ধরে আমি নামাজ পড়তাম না, আমার কথা ধরে তুমি নামাজ পড়তে না, তাহলে আমিও জাহান্নামী, তুমিও জাহান্নামী।
এ বাবা এ বাবা না দয়াল বাবা কাবলা কাবা।
উদা এবার আর ভাঙি ভাঙি বুঝে জানি।
হ্যাঁ নাস্তা দেন, ঠিক আছে তার কথা।
একটা তোর বাবা যদি তোর কাছে বাবা তুই নামাজ যাইস না, হ্যাঁ এটা তো তুই বুঝাইস বাবা আসেন বাবা নামাজ যাইম।
হুম না।
আর যদি হাতে কোনো নামাজ যাই না থাক, তুমি হাতে মারগো না, কাটগো না, খারাপ ব্যবহার করবে না, বাবা ইও নামাজটা পড়েন। নামাজ আমার আল্লাহ সৃষ্টি করছে, নামাজ আমরা পড়তে হইব, আমি রোজা রাখতে হইব। তোমার যদি তোমার মা বাবা ব্যাকে কর রোজা রাখতো না, তুমি যদি পারো তোমার শরীরে যদি কুলা তুমি রাখতো, আর যদি না পারো তোমার সামনে যদি কোনো রোজারি থাকে, এই যে ইফতার করবো খানা খাবে, তুমি রোজা না হাতের সামনে খানা খাইও না, আর নাও তুমি ফলা দিয়ে খানা খাইও, একটা রোজারিতে তুমি সম্মান করিও। তুমি যদি নাও থাকো ও রোজারিতে তুমি সম্মান করিও। কথা বুঝে আসেনি? অনেক হিন্দু দেখবা রোজার মাসে হাতে ও চুরি করে দিয়ে খানা খায়, আর আঙ্গ অনেক মুসলমানের ব্যাগের সামনে খায়, আটটা দিয়ে খাই। আমি আল্লাহর ডর নেই, বন্দার ডর কি, এটা পাপ। আচ্ছা নিজের অনয় এক পাপ, দ্বিতীয়ত তার সামনে যে এত খানাটা খাইছে এটার কারণে তেমন হচ্ছে রোজাটা ভাঙতে উভয় পক্ষের পাপ, এটার কারণে জাহান্নাম।